এই যে দর্শক দেখেন সাপ পাইয়া লাইছি। এই যে মামা কেমন আছো? মামা কেমন আছো তুমি?
দেই তারা একটা দিয়া কাইত কইরা দেই, কাইত
এটা সরো, এটা সরো। হ্যাঁ, পানি লেগে যাচ্ছে নি?
ভাগ করে দিব নাই ভাই, ভাগ করে লামু।
এরা ভালো। আল্লাহু আকবার করে দাও। গেল দেখো, বাড়ি নেই, উদ্দে উদ্দে। আছে আছে, পাইছি পাইছি। পাইলি আগে, পাইলই বাইরে করে আগে, এরপরে হিসাব। এটা সরে লাও। এ আন্দা শ্বাসটা নিতেছে বুঝলি, আমরা হান্দা ইয়ে করতেছি, আন্দা শ্বাসটা নিতেছে। যাক, এ আন্দা, এ বাচ্চা ঈশ্বর আন্দা বাড়িব, এই যে বাড়িছে। আস্তে তুমি লাঠি লাঠি দাও, আন্দা লাগা দাও। দর্শক এই দেন সাপ পাইলেছে কেমনে।
ওই মুখটা দিছি বাবা।
দর্শক আমাদের সাথে আরেকজন রায়হান যুক্ত হয়েছে আমাদের টিমে।
জানি।
বাড়ি বনে বাড়ি বনে আছে। এই যে মামা, এই যে একটু জায়গা লুকাই দিছে,
এই যে একটু জায়গা আছে।
কারা হয়েছে এক মিনিট। এই যে এই যে এই যে বাড়িছে, দর্শনীয় দর্শে দর্শে মামা দর্শে সরো।
এই জানা হাত এই জানা, এই জানা, এই জানা,
আচ্ছা রাহেন,
এই সাপ এইটাই।
না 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 এই জানা, এই জানা, এই জানা, এই জানা, না না, এই জানা, এটা মাথা না আগে কে সাবে জানা।
এটা না আল্লাহু আকবার। এই হ্যাঁ দোনো সাপ মুরব্বি হায়ো
এই জানা, এই জানা, এই জানা।
হোসেন, এ মামাই ঘরে ঢুকছে কেন?
ভাই এই মামা ঢুকছে ঘরে, ওই যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির কারণে সাপ এখন সব বাড়িতে ঢুকবে, সব ঢুকবে।
বৃষ্টির পানিতে সব বাড়িতে ঢুকবো, তাই মানুষ কই যেত অনেক।
এখন মানুষের তো আমাদের এখন সেফটি থাকা উচিত, কেন এখন এগুলো হচ্ছে বোবা প্রাণী, এগুলো আর মানুষ গরু কাউকে চিনতেছে না, তাই না?
আচ্ছা,
এখন এটা হচ্ছে অবলা প্রাণী।
তাইলে মানুষ বাঁচার জন্য এখন কি করতে হইব?
এখন বাঁচার জন্য একমাত্র উপায় ঘরের সেফটি, নিরাপদ, মানে সবসময় ঘর ফলো রাখতে হবে আমাদের।
একটু সতর্কভাবে হাঁটতে হইব, খাটের নিচে, ফ্রিজের নিচে, আলমারির নিচে, এগুলো সতর্ক থাকতে হইব নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই।
মুরব্বী কি মনে করেন আপনি? সতর্ক থাকা লাগবে নি?
দরকার তো।
এই যে বর্ষায় যে শখের মধ্যে এই যে পানি পড়ছে, এই যে দেখ, আগে যারা শুকটা ছিল না, তাহলে এই জায়গার সাপটা অনেক হয়ে আইব, হয়ে আইব, বাড়িতে আইবো, তাহলে আমাকে কেমনে থাকতে হইব? একটু সতর্ক থাকতে হবে, এটা তো স্বাভাবিক। ওকে ঠিক আছে, দেখবো দেখবো দেখবো।